বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তাড়াতাড়ি দাঁতটা ঘষে ঘাসে পরিষ্কার করলে, কারণ এ কয়দিনে মেলা দাওয়াত খাওয়া লাগবে। যদিও এখনো কেউ দাওয়াত দিবা লাগেনি, দাওয়াত দিবা লাগলে হুঁশ পাবে না। ইহেনি একটা রমজান মাস যাওছে, মানুষজন আল্লাহর কথা কি ভুলেই গেল?
শালা, ইফতারের সময় হসে, দাঁতলও করছি, কিন্তু দাওয়াত তো এখন পর্যন্ত দাসে না কেউ। আজকাল রোজা পাঁচটা যাচ্ছে, একজনও দাওয়াত দিল না। ইফতারের দাওয়াত দিবে, এখন বেকার আছি, বেকার সময়টা যায় না, দোয়া দরুদ ফিরিতি ওরকে মা বাপের জন্য করে দিনু, যার আবার বউ মরছে তার বউয়ের জন্য করে দিনু। এই দোয়া দরুদ করে টরে দিয়ে আনা, তার বিনিময়ে হয়তো এনা খামু বসে থাকে, তে সেই খাবারও দাওছে না। এই গাঁয়ের মানুষজন কি আসলে মরে না নাকি, নাকি এরা টাকার অভাবে মিলাদি করে না? সামনে দুটো এক দেয়াল আছে, দেখি জিজ্ঞাসা করি, যদি আশপাশে যদি দায় যায় ফিরিত খায় আনি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাকে গাঁৱত গরুচি উজা থাকে, শরীর টেল খারাপ, ভালো লাগছে না। তো যাই হোক, মিলাদ করছে না, ওই গাঁয়ের লোকজনের মনে হয় টাকা পয়সা কমে গেছে। তো এই গাঁয়ের কি অবস্থা ভাই? তোমাকে গাঁৱত কোনো অবস্থা টবস্থা কি?
এই অবস্থা, আজকে তো মিলাদ নাই, সামনের দিন মিলাদ থাকলে জানানো হবে।
আসলে গাঁয়ের লোকজনের মনে হয় টাকা পয়সাই কমে গেছে, মিলাদ আর খাওয়া হলো না।